হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। নিয়ে আসলাম তোমাদের জন্য বিটিএস মেম্বারদের সাথে ঘটে যাওয়া এক ভয়ানক রাতের কাহিনী নিয়ে, যেখানে তাদের সাথে এমন কিছু ঘটে যা শুনলে তোমাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে। তো আর কথা না বাড়িয়ে ফেরা যাক কাহিনীতে। ঘটনাটি ঘটেছিল বেশ কয়েক বছর আগে। সে বছর গরমের ছুটিতে বিটিএস মেম্বাররা ঘুরতে গিয়েছিল সিউল থেকে অনেকটা দূরে ছোট্ট একটা গ্রামে। তখন তাদের সাথে ছিল কোম্পানির কিছু স্টাফ। তারা সবাই সেই গ্রামের একটি ফার্ম হাউসে উঠেছিল। কিন্তু বিটিএসদের সাত সদস্যদেরই প্ল্যান ছিল গ্রামের পাশের গভীর জঙ্গলে দুই দিন তারা ক্যাম্পিং করবে। তাই প্ল্যান অনুযায়ী তারা প্রথম দিন ফার্ম হাউসে বিশ্রাম নিয়ে দ্বিতীয় দিন বিকেলে জঙ্গলে পৌঁছে যায়। যেহেতু এটি তাদের পার্সোনাল ক্যাম্পিং, তাই তারা কোম্পানির স্টাফদের কাউকেই তাদের সাথে জঙ্গলে নিয়ে যায় না। সেদিন বিকেলের মধ্যে বিটিএস সদস্যরা পৌঁছে যায় জঙ্গলে। তারপর তাদের সাথে যা হলো, জঙ্গলে পৌঁছানো মাত্রই তারা ক্যাম্পিংয়ের জন্য একটি সুবিধাজনক একটি জায়গা খুঁজে নেয়। জায়গাটি গভীর জঙ্গলের ভিতরে একদম নির্জন নিস্তব্ধ ছিল। জঙ্গল দিয়ে ঢোকার সময় জঙ্কু কিছু চেরি গাছ খেয়াল করে আর কিছু চেরি ফুল নেওয়ার কথা ভাবে, কিন্তু দল থেকে পেছনে পড়ে যাবে সেই চিন্তা করে সে চেরি গাছগুলোকে সেখানে রেখে চলে আসে। তো যখন তারা ক্যাম্পিংয়ের জায়গায় পৌঁছায়, সুগা একটি গাছের গোড়ায় নিজের ব্যাগটা রেখে সেখানে হেলান দিয়ে শুয়ে পড়ে আর বলে, আমার দ্বারা এই ক্যাম্প বানানোর কাজ হবে না, আমি বরং একটা ঘুম দেই। দলের অন্যরা কেউই সুগার কথায় পাত্তা না দিয়ে যে যার যার মতো কাজে লেগে যায়। তারা তাদের কাজগুলো ভাগাভাগি করে নেয়। নামজুন, জংকুক আর জেহোপ তাঁবু টানাবে, জিন চিকেন বারবিকিউ করবে আর ভি জিমিন জিনকে সাহায্য করবে। তো সব কাজ সারতে সারতে সন্ধ্যা ঘনিয়ে আসে। এর মধ্যেই সুগা ঘুম থেকে উঠেই বলে ওঠে, আমার খিদা পেয়েছে, খাবার দাও। এইটা শোনার পরেই জিন খেপে যায় আর সুগাকে বলে ওঠে, হ্যাঁ খিদেতে তোমার পাবেই, খুব মজার ঘুম ঘুমিয়েছে তো তাই। সুগা জিনকে বলে, আরে আরে রাগ করছো কেন? আচ্ছা এখন বাকিটা আমি তোমাকে সাহায্য করছি। জিমিন মাঝখান দিয়ে বলে ওঠে, বাকিটা তুমি সাহায্য করবে মানে? এখন তো শুধু খাওয়াটাই বাকি। সুগা হাসতে হাসতে বলে, আমি তো এটাই বললাম যে আমি খেয়ে তোমাদেরকে সাহায্য করে দিচ্ছি। এইটা শুনে সবাই হাসতে থাকে। খাওয়া দাওয়ার মাঝে হঠাৎ জিমিন বলে ওঠে, আমাদের কিছু একটা খেলা উচিত, তাহলে মজা হবে। জেহুব বলে, ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলি কেমন হয়? জিমিন বলে, হ্যাঁ এটা খেলা যায়, তোমরা কি বলো? তারপর সবাই খেলতে রাজি হয়।
জিন বলে, কেউ কিন্তু চিটিং করতে পারবে না, যে চিটিং করবে তাকে দিয়ে আমি সব কাজ করাবো। সবাই বলে ওঠে, আচ্ছা ঠিক আছে, করবো না চিটিং। এই বলে তারা খেলা শুরু করে। নামজুন বোতল ঘুরিয়ে দেয় আর প্রথমেই বোতলের মুখটা জিনের দিকে যায় আর জিনকে প্রশ্ন করে জিমিন। জিমিন জিনকে বলে, ট্রুথ নাকি ডেয়ার নিবা? জিন বলে, আমি ট্রুথ নিলাম। তারপর জিমিন বলে, ট্রুথ যখন নিয়েছ তখন কিন্তু মিথ্যা তুমি বলতে পারবা না। জিন বলে, ঠিক আছে। তাই জিমিন জিনকে ট্রুথ অ্যান্ড ডেয়ারের সেই সার্বজনীন প্রশ্নটি করে বসে, তাহলে বলে ফেলো তো তোমার ক্রাশকে। সবাই একসাথে বলে ওঠে, জানতাম তুমি এমন কিছুই প্রশ্ন করবে। আসলে এটা কিন্তু ট্রুথ অ্যান্ড ডেয়ারের সার্বজনীন প্রশ্ন, যেটা সবাই করে থাকে। জিন এক মুহূর্তের জন্য চিন্তা করে আর কিছুটা মুচকি হেসে বলে, জানতে চাও আমার ক্রাশকে? সবাই একসাথে বলে ওঠে, হ্যাঁ বলে ফেলো তাড়াতাড়ি। জিন বলে, আমার ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসাম ফেসই হলো আমার ক্রাশ। এইটা শুনে সবাই হাসতে হাসতে গড়াগড়ি খেতে থাকে। জিন বলল, এবার আমি বোতল ঘুরিয়ে দিচ্ছি, দেখা যাক নেক্সট কে হয়। এবার বোতলের মুখ যায় ভি এর দিকে আর ভিকে প্রশ্ন করলো জংকুক। জংকুক বলে, তুমি কি চাও, ট্রুথ নাকি ডেয়ার? ভি এক মুহূর্তের জন্য ভেবে বলে, ডেয়ার। জংকুক একটা ভুতুড়ে হাসি মুখে নিয়ে বলে, ভেবে বলছো তো, পরে কিন্তু আফসোস করতে পারবা না। ভি বলল, আমি কি ভয় পাই নাকি? তুমি খালি একবার বলেই দেখো না। কিন্তু তুমি কি খুব কঠিন ডেয়ার দিচ্ছ ভিকে? জিজ্ঞেস করলো নামজুন। জংকুক বলল, তোমার ডেয়ার হলো তুমি জঙ্গলের ওই চেরি বাগান থেকে সাকুরা নিয়ে আসবে, তোমাকে একাই যেতে হবে। ভি বলল, এ আবার কেমন কথা, একা একাই যেতে হবে? জিমিন বলে ওঠে, ভি ভয় পেয়েছে। তখন সবাই একসাথে হেসে ওঠে। ভি একটা টর্চ লাইট জ্বালিয়ে দাঁড়িয়ে বলে, আমি তাহলে যাচ্ছি সাকুরা আনতে, একটু দেরি হয়ে গেল চিন্তা করো না, আমি ঠিক ফিরে আসব। জিন বলল, তুমি সত্যিই যাচ্ছ? ভি বলল, আমি ভয় পাই নাকি, তোমরা খেলো, আমি ফিরে এসে জয়েন করব। সাবধানে যেও, সুগা হাসতে হাসতে বলল। ভি টর্চ হাতে বেরিয়ে পড়ল ডেয়ার পূরণ করতে। জঙ্গলটা খুব একটা বড় না, কিন্তু গভীর। তখন প্রায় মাঝরাত ঘনিয়ে এসেছে, কিন্তু আশ্চর্য, রাত তো এত গভীর হওয়ার কথা না। এই কিছুক্ষণ আগেই তো সে মজা করছিল সবার সাথে, এর মধ্যেই মাঝরাত হয়ে গেল। অবশ্য জঙ্গলে একা হাঁটতে ভিয়ের বেশ ভালোই লাগছিল। ভাবা যায় বিটিএস মেম্বার ভি মাঝরাতে গভীর জঙ্গলে একা একা ফুল কুড়াতে এসেছে।
ভি সোজা পথে সেই ফুল বাগানের দিকে এগিয়ে যাচ্ছে। ভি তার আশেপাশের পরিবেশটা খুব ভালো করে দেখল। হয়তো রাতটা পূর্ণিমার রাত। আকাশে খুব বড় করে চাঁদ উঠেছে। চাঁদের আলোয় প্রকৃতি যেন হারিয়ে গেছে নৈসর্গে। চারদিকে কেমন একটা নিস্তব্ধতা। প্রকৃতির এই নিস্তব্ধতা যেন আভাস দিচ্ছে কোনো আশানি বার্তার। হঠাৎ ভিয়ের মনে হতে লাগলো যে সময় খুব তাড়াতাড়ি এগিয়ে চলেছে, রাত আরও গভীর হচ্ছে, অথচ সে একা একা জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে। হঠাৎ ভিয়ের মনে হলো পেছনের ঝোপ দিয়ে কেউ এগিয়ে আসছে। ভি আচমকা আওয়াজ পেয়ে চমকে ওঠে, তাই তার হাত থেকে টর্চটা মাটিতে পড়ে বন্ধ হয়ে যায়। ভি টর্চটা খুঁজতে থাকে। চারপাশে খুব একটা আধার নেই। চাঁদের আলোয় প্রকৃতি যেন এক অমায়িক রূপ নিয়েছে। চারদিকে নিস্তব্ধতা জানান দিচ্ছে প্রকৃতির হিংস্রতার। ভি টর্চটা হাতে নিয়ে পেছনে ফিরে তাকায়। তার মনে হতে থাকে সে একা নয়। এদিকে ভি বাগানের দিকে যতই এগুচ্ছে ভেসে আসছে মিষ্টি গন্ধ। বোঝাই যাচ্ছে বাগান খুব একটা দূরে নয়। ভি মনে মনে বলল, যাক তাহলে পৌঁছে গেছি মনে হয়। এরই মাঝে ভি খেয়াল করে সেই মিষ্টি গন্ধটা আরও তীব্র হচ্ছে। তবে গন্ধটা কোনো একটা নির্দিষ্ট দিকে স্থির নয়, গন্ধটা ঘুরপাক খাচ্ছে তার চারিদিকে। এক মুহূর্তের জন্য ভি যেন হারিয়ে গেছে নৈসর্গে, কিছুটা কল্পনার জগতে। ভিয়ের মনে হলো এই বুঝি বাগানের ভেতর থেকে বেরিয়ে আসবে সুন্দর একটি মেয়ে। সেই মেয়েটির সাথে সে সারাটা জীবন একসাথে কাটিয়ে দেবে এই জনমানবশূন্য জঙ্গলে। ইস, কত ভালো হতো যদি সত্যিই এমন কেউ চলে আসতো। ভি স্পষ্ট শুনতে পায় কেউ খুব মিষ্টি গলায় ফিসফিসিয়ে বলল, আমি তো এইখানে আছি ভি, চলে এসো আমার কাছে। ভি হঠাৎ করে বুঝতে পারে গন্ধটা হয়তো কোনোভাবে তাকে বশীভূত করছে। ভি কিছুটা দ্রুত পায়ে এগিয়ে যাচ্ছে বাগানের দিকে। তার এখন ডিয়ারের কথা মনেই নেই, তবুও সে ছুটে চলছে বাগানের দিকে কোনো এক অদৃশ্য টানে, যেন এই মুহূর্তে তার জীবনের একমাত্র লক্ষ্য বাগানে পৌঁছানো। তার জন্য কি অপেক্ষা করে আছে সেই রহস্যময় বাগানে। ভি যতই এগুচ্ছে বাগানের দিকে, কেউ তাকে ফিসফিসিয়ে ডেকে চলেছে। সেই রহস্যময়ী ডাক প্রতিবারই দিক বদল করছে। একবার পিছন থেকে ডাকছে, ঠিক পরের বারই আওয়াজ আসছে সামনে থেকে। প্রতিবারই আওয়াজটা বাতাসে মিলিয়ে যাচ্ছে। ভি বাগানের ভেতর একটা অদ্ভুত আলো দেখতে পায়। আলোটায় হালকা গোলাপি আভা। ভি আলোটায় হালকা একটা অবয়ব দেখতে পায়, কিছুটা নারী অবয়ব। ভি একটু কাছে এগুতেই অবয়বটা হাওয়ায় মিলিয়ে যায়। যাই হোক, ভি কিছু চেরি ফুল কুড়িয়ে নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব সেই বাগান থেকে বেরিয়ে যায়।
আকাশ জুড়ে কালো মেঘ ঘনিয়ে আসছে, খুব তাড়াতাড়ি ঝড় উঠতে পারে। ভি বাগানের বাইরে পথ ধরে ফিরে আসতে থাকে দলের কাছে। সে স্পষ্ট বুঝতে পারছে তার সাথে কিছু একটা ঘটতে যাচ্ছে। হঠাৎ আবারও সেই মিষ্টি গন্ধ ছড়িয়ে পড়ে তার চারপাশে। ভি, ভি, কোথায় যাচ্ছ তুমি? ফিরে এসো। কেউ একজন পিছন থেকে ডাকছে, কিন্তু কোনো কথাই কানে নেয় না ভি। ভি বুঝতে পারে সেই রহস্যময় গন্ধটা তাকে একটা নেশার ঘোরে নিয়ে যায়। তার কাছে সবকিছুই এলোমেলো হতে থাকে। সেই রহস্যময়ী মেয়েটি তখনও তাকে ডেকে চলেছে। মেয়েটি ছুটে চলেছে ভিয়ের পেছনে। এরই মাঝে ঝড় উঠেছে। রাতের নিস্তব্ধ প্রকৃতি মুহূর্তের মধ্যেই হিংস্র হয়ে ওঠে। বাতাসে ধুলো উড়ছে, সবকিছুই অস্পষ্ট, এলোমেলো। ভি তখনও সেই অদ্ভুত ঘোরের মধ্যে চোখ বন্ধ করে প্রাণপণে ছুটে চলেছে। আর একটু, ব্যাস আর একটু, এই বলতে বলতেই তীব্র বাতাসের ঝড়ে হঠাৎ হারিয়ে যায় ভি। তারপর তার আর কিছুই মনে নেই। ভি হঠাৎ চোখ খুলে বসে পড়ে। তাকিয়ে দেখে সে সিউলের একটা হোটেলের রুমে খাটে বসে আছে। ভিয়ের কাছে সব কিছুই অগুছালো মনে হতে থাকে। তার তো জঙ্গলে থাকার কথা। এর মধ্যে দরজায় কড়া নাড়ে একজন হোটেল স্টাফ। ভি তাকে জিজ্ঞাসা করে সে এখানে কখন এসেছে এবং সে কি একাই এসেছে। সেই স্টাফ বলে, আপনি দুই দিন আগে ভোরের দিকে এখানে এসেছিলেন, আপনি একাই এসেছিলেন এবং কিছুটা অদ্ভুত আচরণ করছিলেন, কিছুটা নেশাগ্রস্ত মানুষের মতো। আপনি বলেছিলেন আপনাকে যাতে ডিস্টার্ব না করা হয়, হয়তো তখন থেকে আপনি ঘুমাচ্ছিলেন। ভি তাকে বলে, আমার কিছুটা শরীর খারাপ লাগছিল তাই হয়তো। সেই স্টাফ চলে গেল। ভি সাথে সাথে ফোন করলো জংকুককে। জংকুক ফোন ধরেই বলল, ভি তুমি কোথায় আছো? সেদিন হঠাৎ ফোন করে বললে সিউলে খুব আর্জেন্ট একটা কাজ পড়ে গেছে, তাই তো তুমি আমাদের জঙ্গলে রেখে চলে গিয়েছিলে, তুমি ঠিক আছো তো? ভি বলল, আমি সিউলে আছি, আমি সব কিছু পরেই খুলে বলবো, তোমরা কোথায় আছো? জংকুক বলল, আমি প্যারিসে আছি, ম্যাগাজিন শুটিংয়ে, অন্যরা সবাই বুসানে ছুটিতে আছে, আমি কালকে যাচ্ছি সেখানে। তারপরের দিন ভি বুসান চলে যায়, কিন্তু সেই জঙ্গলের রহস্য রহস্যই রয়ে যায়। ভি কথা বলতে বলতে পকেটে হাত দিয়েই পকেটে সেই কুড়িয়ে আনা চেরি ফুল দেখতে পায়। সে জঙ্কুককে চেরি ফুল দিয়ে বলে, এত কিছুর মধ্যেও আমি কিন্তু তোমার ডেয়ার পূরণ করে দিলাম। আসলে ভি নিজেও জানতো না ফুল তার পকেটে এলো কিভাবে। এই জঙ্গলের রহস্য আজও সিক্রেট রয়ে গেল।
সো এই ছিল আমাদের আজকের আয়োজনে বিটিএস মেম্বারদের সাথে ঘটে যাওয়া এক ভয়ানক রাতের কাহিনী। এই গল্পটি সম্পূর্ণই কাল্পনিক। তোমাদের কাছে গল্পটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারো। তোমরা যদি এরকম ভিডিও দেখতে পছন্দ করে থাকো তাহলেও কমেন্ট করে জানাতে পারো। সো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।